আসসালামু আলাইকুম। আগে আমরা এসএসসির পর ঢাকা বা রাজশাহী ছুটতাম মেডিকেল বা ভার্সিটি অ্যাডমিশনের জন্য। বগুড়ার একটি উপজেলা শহর শেরপুরে কোচিং করেও যে মেডিকেল এবং ভার্সিটিতে চান্স পাওয়া যায়, এটা তো আমি প্রথমে বিশ্বাসই করিনি। আপনারা অনেকে জানেন যে আমি বহু বছর বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের সাথে যুক্ত ছিলাম, কিন্তু বগুড়ার শেরপুর উপজেলায় কোচিং করেও যে চান্স পাওয়া যায় তারই প্রমাণ পেলাম একটি কোচিং সেন্টারের সংবর্ধনায় গিয়ে। বগুড়ার শেরপুরের কলেজ রোডের medi plus coaching center ও তার প্রধান শিক্ষক সজিমেকের ছাত্র ওসমান গনির হাত ধরে পাল্টে গেছে শেরপুরে পড়াশোনার চিত্র। শেরপুরের ছাত্রছাত্রীদের আর মেডিকেল কোচিং করতে দূরে যেতে হয় না। সবচেয়ে অবাক হলাম এই কোচিং সেন্টারে কোচিং করে সিরাজগঞ্জ প্রত্যন্তচরের একই স্কুলের দুই বন্ধু একসাথে চান্স পেয়েছে একই মেডিকেলে। তারা শেরপুর ডিগ্রি কলেজের প্রথম কোনো ছাত্র যারা মেডিকেলে চান্স পেল। প্রত্যন্ত যমুনাচরের সন্তান তারা, যেখানকার মানুষজন মেডিকেলে পড়াশোনা সম্পর্কে কোনো ধারণাই রাখে না।
প্রথমে আমি বলতে চাই যে আমি এবং আমার বন্ধু দুজনেই চর এলাকায় বাস করি। আমাদের চরটা এর মানে এমন একটা পরিবেশ যে ওখান থেকে কোনো স্টুডেন্ট উঠে আসার মতো কোনো মানে প্লেস নাই বা ওরকম কোনো সিস্টেম নাই। তো আল্লাহর রহমতে আমাদের দুই বন্ধুর করোনার কারণে ওই সময় একটা ভালো রেজাল্ট হয়েছিল। তো তখন আমরা দুই বন্ধু শেরপুর শেরপুর চলে আসি। শেরপুর আসার পরে শেরপুর ডিগ্রি কলেজে ভর্তি হই। হওয়ার পরে আমাদের মোটামুটি একটা মানে আশা ছিল যে হয়তো ছোটোখাটো কোনো একটা ভার্সিটিতে চান্স পাবো, বা মেডিকেল বিষয়ে ওগুলো আমাদের অত জ্ঞান ছিল না, কারণ যেহেতু আমরা চরে বাস করি, মানে আমাদের ও বিষয়ে অত জ্ঞান নাই বা ওগুলো বুঝি না। তো যখন শেরপুর আসি, আসার পরেই প্রথমে মেডিপ্লাস সম্পর্কে জানি, জানার পর যখন ওখানে মানে প্রথম দিন যে ফ্রি ক্লাস হয় ওই ক্লাসের থেকেই মানে গেছিলাম। তো ওখানে ক্লাস করার পর থেকে আমার অনেক ভালো লাগছিলো, ভাইয়ারা অনেক ভালো সাজেশন দিছিল, দেওয়ার কারণে তখন থেকেই ওখানে পড়েছি।
এইসব কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা আয়োজন হয়েছিল বগুড়ার পল্লী উন্নয়ন একাডেমির অডিটোরিয়ামে। এ যেন এক ঝাঁক তারার মেলা। এক একজন কৃতি শিক্ষার্থীর কথা শুনছিলাম আর ভাবছিলাম মেডিকেল বিশ্ববিদ্যালয় কোচিং এখন ছড়িয়ে গেছে উপজেলা পর্যায়ে।
তো মেডিপ্লাস আমাকে সঠিক গাইডলাইনটা দিয়েছিল বলেই আজকে আমি তোমাদের সামনে কথা বলার একটা মানে অবস্থায় আছি। তো শুধু মানে অন্যরা কি করলো, অন্যরা বগুড়া চলে গেল দেখে আমিও চলে গেলাম, এসব বিষয় মাথা থেকে ঝেড়ে ফেলে নিজের চেষ্টায় কিছু করার চেষ্টা করো। আর মেডিপ্লাস সবসময় স্টুডেন্টদের পাশে থাকে এবং সঠিক গাইডলাইন দেয়। আমাদের প্রায় আমাদের সময় ওসমান ভাই আমাদের যেভাবে গাইড করছে, তো এরকম অন্য কোথাও পাওয়া পসিবল না। তো সবাইকে মানে যদি শেরপুরের মতো জায়গা থেকে ভালো জায়গায় চান্স পেতে চাও তো তাহলে মেডিপ্লাসে মানে মাথায় রাখতে পারো। আর সবাই আমার জন্য দোয়া করো, আর মেডিপ্লাস অবশ্যই এগিয়ে যাক এটাই আশা রাখবো। আসসালামু আলাইকুম।
তাদের কথাই উঠে আসছিল কিভাবে কোচিংয়ের শিক্ষকদের সহযোগিতায় তারা তাদের স্বপ্ন সত্যি করতে পেরেছিল। Dhaka medical college, Bogura Shaheed Ziaur Rahman medical college, Pabna medical college, Dhaka বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, আরও যে কত মেডিকেল কলেজ আর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারা, তা গুণে আমি শেষ করতে পারছিলাম না। স্টেজে জায়গা হচ্ছিল না এসব কৃতিদের। আমি শুনে অবাক হলাম, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে শেরপুরে শুধুমাত্র একটি ব্যাচ থেকে ডিএমসি সহ চোদ্দ জন বিভিন্ন মেডিকেলে চান্স পেয়েছে। অবাক করার মতো সাফল্য। আর হবেই না বা কেন, তারা যেভাবে কেয়ার নেয়। এই অনুষ্ঠানে কোচিংয়ের বর্তমান শিক্ষার্থী যারা বিভিন্ন পরীক্ষায় নিয়মিত অংশগ্রহণ করছে তাদের বিশ জনকে দেওয়া হলো শিক্ষাবৃত্তি, যার প্রথম পুরস্কার ছিল দশ হাজার টাকা সহ অনেকগুলো পুরস্কার। এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান, অধ্যক্ষ, Palli Union Academy Laboratory School and College, Bogura. এছাড়া বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মিঠু, সহকারী অধ্যাপক, শেরপুর শহীদিয়া কামিল মাদ্রাসা। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Mohammad Belal Hossain, college in charge, Palli Union Academy Laboratory School and College, Bogura. এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন জনাব শামীম রেজা। তিনি এই কোচিংয়েরই প্রতিষ্ঠাতা ও পরিচালক। তিনি পড়ালেখা করছেন টিএমএসএস মেডিকেল কলেজে পঞ্চম বর্ষে। এক রাশ ভালো লাগা নিয়ে ফিরলাম অনুষ্ঠান থেকে। ধন্যবাদ শেরপুরের মেডিপ্লাস কোচিংকে। বগুড়ার একটি উপজেলা থেকেও যে অনেক স্বপ্ন পূরণ করা যায় তারা সেটি দেখিয়ে দিয়েছে।
শেরপুরের মাটি।